বিশ্বের অন্যতম মর্যাদাপূর্ণ মস্কো আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসবের মূল প্রতিযোগিতায় জায়গা করে নিয়েছে বাংলাদেশের সিনেমা। সাতচল্লিশতম আসরে প্রতিনিধিত্ব করতে যাচ্ছে আম কাঁঠালের ছুটি খ্যাত নির্মাতা মোহাম্মদ নুরুজ্জামানের মাস্তুল। এবছর মস্কোতে চলচ্চিত্রের আসর বসতে যাচ্ছে সতেরো এপ্রিল থেকে। আট দিনব্যাপী এই উৎসবের পর্দা নামবে চব্বিশ এপ্রিল। উৎসবে বাংলাদেশ ছাড়াও থাকছে রাশিয়া, কোরিয়া, স্পেন, আর্জেন্টিনা ও জার্মান, তুরস্ক সহ বিভিন্ন দেশের মোট এগারোটি সিনেমা। দুই এপ্রিল মূল প্রতিযোগিতা বিভাগ সহ উৎসবের বিভিন্ন বিভাগের চলচ্চিত্র নিয়ে বিস্তারিত ঘোষণা করেছে উৎসব কর্তৃপক্ষ। বিশ্বের অন্যতম বড় এই উৎসবে মাস্তুল মূল প্রতিযোগিতা বিভাগে স্থান করে নেয় উচ্ছ্বসিত নির্মাতা নুরুজ্জামান। উৎসব কর্তৃপক্ষ ইতিমধ্যে টিম মাস্তুলকে আমন্ত্রণ জানিয়েছে। উৎসবে যোগ দিতে এপ্রিলের মাঝামাঝি সময় মস্কোতে যাওয়ার পরিকল্পনা আছে বলে জানান নির্মাতা। সিনেমাটির ইংরেজি নাম বিয়ন্ড the must. এরই মধ্যে দেশে মুক্তির অনুমতি পেয়েছে মাস্তুল।